আমরা দেখেছি আজকে আমাদের ফিলিস্তিনি মা বোনরা ভাইয়েরা করে জন্য দাঁড়িয়ে থাকে তারা মানবাধিকার মানবাধিকার নামে তারা সেখানে ভুলি চালায় আমাদের মা বোনদেরকে হত্যা করে শিশুদেরকে হত্যা করে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এর প্রতিবাদে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না ঠিক কিনা ভাই তো আমাদের এই মুসলমান দেশে যেখানে আমাদের প্রতিষ্ঠার জন্য যথেষ্ট আমরা আমাদের দেশে কোন মানবাধিকার সংস্থার অফিস স্থাপন হাতে দিবনা দিবনা দিব না ইস্টা আজকের এই মানব বন্ধন এই কর্মসূচি বাতিলের জন্য যথেষ্ট না হয় আমাদের নেতৃবৃন্দ ইনশাআল্লাহ তারা কঠিন থেকে কঠিন নিচে বাধ্য হবে হিংসা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য চেষ্টা করবো এ আমি আমার বক্তব্য শেষ করছি